আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিঙ্ক ট্যাবলেট নিয়ে বা জিঙ্কের ঘাটতিজনিত সমস্যায় কোন ধরনের সমস্যা হতে পারে বা জিঙ্ক কি আদৌ আমাদের মানবদেহে উপকারী কিনা সে বিষয়টি নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, মানবদেহে জিঙ্ক অতি ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জিঙ্কের অভাবজনিত কারণে আপনার কিন্তু খাবারে অরুচি দেখা দিতে পারে, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, এছাড়াও দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস হয়ে যেতে পারে এবং অল্পতেই হাঁপিয়ে যাওয়ার সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। আরেকটি বিষয়, আপনারা আমাদের ভিডিওগুলোতে সবসময় প্রশ্ন করে থাকেন যে বেশি সময় মিলনের ক্ষেত্রে কোন ওষুধগুলো কার্যকারিতা দেয় বা প্রতিক্রিয়া ছাড়া মানে একদম স্থায়ীভাবে মিলনের ক্ষেত্রে আপনারা দুর্বলতা দূর করার জন্য বিভিন্ন সময় আমাদেরকে প্রশ্ন করে থাকেন। তো এই বিষয়টি নিয়ে ভিডিওর শেষ অংশে আলোচনা করার চেষ্টা করব, সেজন্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে বলা হয়েছে। তো বন্ধুরা, জিঙ্কের অভাবজনিত কারণে আপনার খাবারে অরুচি হয়ে যেতে পারে। বিশেষ করে দেখা যায় যে অনেকে খাবার খেতে চান না, বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবণতা এখন অধিক হারে দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে জিঙ্ক সম্বলিত সিরাপ খাওয়ার মাধ্যমে কিন্তু এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। এছাড়াও দেখা যায় যে মুখের ঘা বা ত্বকের বিভিন্ন অংশে ঘা জনিত সমস্যা থাকলে সেক্ষেত্রে জিঙ্ক খাওয়ানোর মাধ্যমে কিন্তু আপনারা সেই ঘা থেকে পরিত্রাণ পেতে পারেন। আর যারা অল্পতেই হাঁপিয়ে যান বা দেখা যায় যে পরিশ্রম করতে পারেন না, তাদের ক্ষেত্রে জিঙ্ক অত্যন্ত গুরুত্ব বহন করে। মানে আপনার শরীরের আলস্যতা দূর করতে বা শরীরকে আরও চনমনা করতে বা শরীরের উদ্দীপনা বাড়াতে জিঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আমরা যারা ভিটামিনের পর ভিটামিন খেয়ে যাচ্ছি, দেখা যায় বড় বড় ফাইল সিরাপ এগুলো কিন্তু ফার্মেসিতে গেলে দোকানদারগণ দিয়ে দেয়। তো সেই সিরাপগুলো অ্যাভয়েড করে আপনারা যদি জিঙ্কযুক্ত খাবার খান বা জিঙ্ক সম্বলিত যে ওষুধগুলো আছে সেগুলো যদি আপনারা খান, তাহলে কিন্তু আপনারা অল্পতেই সেই রুচি পেতে পারেন বা অল্প খরচের ভিতরে কিন্তু আপনারা আপনাদের যে শারীরিক অক্ষমতা বা দুর্বলতা সেটি কিন্তু দূর করতে পারেন। তো জিঙ্কের অভাবে কি হয়, আপনার শারীরিক দুর্বলতা সৃষ্টি হয় এবং মাড়ি বা দাঁতের ক্ষয় হয়ে যেতে পারে এবং দেখা যায় মুখে রুচি নষ্ট হয়ে যায়, মুখে ঘা হতে পারে এবং চোখের দৃষ্টি কমে যেতে পারে কমে যেতে পারে। এছাড়াও দেখা যায় যে জিঙ্ক অ্যান্টিবডি হিসেবে কাজ করে, মানে হচ্ছে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটি বৃদ্ধির ক্ষেত্রে জিঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন প্রকার শারীরিক অসুস্থতার ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক সেবন করে ফেলি। তো সেই অ্যান্টিবায়োটিকের কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন ধরুন আমাদের মানবদেহে দুই ধরনের কিন্তু ব্যাকটেরিয়া থাকে, যেমন ধরুন এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া আছে, আরেকটি আছে অপকারী ব্যাকটেরিয়া। তো আমরা যখন অ্যান্টিবায়োটিক সেবন করি তখন যেমন অপকারী ব্যাকটেরিয়া কিন্তু মারার জন্য অ্যান্টিবায়োটিক সেবন করা হয়, সেই ক্ষেত্রে অপকারী ব্যাকটেরিয়া মারার সাথে সাথে কিন্তু যে উপকারী ব্যাকটেরিয়া সেটিও কিন্তু অ্যান্টিবায়োটিক মেরে ফেলে, যার ধরুন আমাদের শারীরিক দুর্বলতা দেখা দেয় মানে অ্যান্টিবায়োটিক সেবন করার পর। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই জিঙ্কযুক্ত খাবার বা জিঙ্ক সাপ্লিমেন্ট হিসেবে যদি জিঙ্ক ট্যাবলেট, সিরাপ এগুলো সেবন করি তাহলে কিন্তু সেই অপকারী ব্যাকটেরিয়া কিন্তু মরে গেল, আর উপকারী ব্যাকটেরিয়া পুনর্জীবিত করতে অথবা নতুন ব্যাকটেরিয়া সৃষ্টি করতে কিন্তু জিঙ্ক বিশেষ ভূমিকা পালন করে। আর সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে করোনা ভাইরাসের টিকা আমরা কিন্তু নিয়েছি, সেই টিকা কিন্তু আমরা আমাদের শরীরের অ্যান্টিবডি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই টিকা অনন্য ভূমিকা পালন করে। তো সেই জন্য আপনারা হয়তো বা সহজেই বুঝতে পারেন যে অ্যান্টিবডি কী জিনিস, এটি আমরা মোটামুটি সকলেই জানি। তো এখন আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে বিশেষ সময়ে দুর্বলতা। তো এটি আপনারা শোনার জন্য হয়তো বা উদ্গ্রীব হয়ে বসে আছেন। তো অনেকে আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন, মানে বিভিন্ন ভিডিও নিচে শুধু একই প্রশ্ন, একই একই প্রশ্ন যে বিশেষ সময় দুর্বলতার জন্য মানে স্থায়ী সমাধানের কোনো পদ্ধতি আছে কিনা। তো সেই জন্য আপনাদেরকে বলবো যত্রতত্র যে কোনো প্রকারের এই হরমোনাল ট্যাবলেটগুলো না খেয়ে আপনারা এই মিলনের ওষুধগুলো অ্যাভয়েড করে আপনারা কিন্তু জিঙ্ক খেতে পারেন। জিঙ্ক খাওয়ার মাধ্যমে কিন্তু আপনার মিলনের সময় অতিরিক্ত সময় মানে আনন্দ লাভের জন্য এবং দেখা যায় যে পার্টনারকে আপনারা সন্তুষ্ট করার ক্ষেত্রে এই জিঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনার যদি শারীরিক কোনো মানে সমস্যা না থাকে, কোনো রোগ যদি কোনো রোগে যদি আপনার আক্রান্ত না হয়ে থাকেন, তাহলে এই জিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি আপনার শারীরিক অক্ষমতা ফিরিয়ে আনতে পারেন এবং মিলনে অধিক সময় আপনি কিন্তু সফলকাম হতে পারেন। আপনার আসল যে পুরুষত্ব সেটি কিন্তু আপনি দেখাতে পারেন। তো এই প্রশ্নগুলো মানে করেন এবং অনেকে কিন্তু দেখি কমেন্ট বক্সে এসে নানান ধরনের গালিগালাজ করেন। তো বন্ধু আপনাকে বলছি, এই ধরনের জ্ঞান কিন্তু আমাদের দেশে মানে এই এডুকেশনগুলো কিন্তু আমাদের দেশে খুবই অভাব বা আমরা স্বল্প জ্ঞানের অধিকারী, সেজন্য কিন্তু আমরা এই সমস্ত বিষয়ে গালিগালাজ করে থাকি। তো আসলে জ্ঞানের কোনো পরিধি নেই, জ্ঞানের কোনো শেষ নেই, জ্ঞানের কোনো বয়স নেই। আপনি যে কোনো বিষয়ে শিক্ষা গ্রহণ করতেই পারেন। সেক্ষেত্রে আপনি যে ভিডিওটি উপযোগী মনে করবেন সেখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন। আমি ব্যক্তিগতভাবে এখনও অনেক অনেক প্রচুর পরিমাণে বই পুস্তক পড়ি এবং ভিডিও দেখি, যেগুলো আমার কাছে মনে হয় যে শিক্ষামূলক বা আমার কাছে ভালো লাগে, পড়তে ভালো লাগে, শিখতে ভালো লাগে। তো এই আগ্রহ যদি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, কেননা সেখানে আমরা ঔষধ এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। তো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে মানসম্পন্ন নাও মনে হয় তারপর আপনাকে আহ্বান জানাবো চ্যানেলটি ঘুরে আসার জন্য, কেননা সেখানে অসংখ্য ভিডিও আমরা রেখেছি যার কোনো না কোনো ভিডিও আপনার উপকারে আসবে বলে আমরা বিশ্বাস করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।